বাহ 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 বাহ, ও কম করে রাখা, কম করে রাখা। আরে তোরা তো সব শেষ করে আলাইলি রে, কিছু তো রাখলি না আমার লাইগা। কদিহি হ্যাঁ বেটা কম করে রাখা। যায়া অপুর বিয়াতে যায় যে খানাটা দিছস, হ্যাঁ একটু দেখি তোরা রে, তোরার চেহারাটা একটু দেখি, দেখা তো শুভঙ্কর।
ভাই এক্সট্রা রাইস দেন, এক্সট্রা রাইস দেন।
আর রবিনও আসস নাকি?
এটা কি খাইবেন আপনি?
হ্যাঁ খাইবি, খেলা, কোনো সমস্যা নাই।
এটা খাইবেন?
কি বলবো, আমি আগে শেষ করে নেই। আরে এটা কে? বড় বড় চুল, চিনা চিনা লাগে, কাহিনীটা কি? হ্যাঁ অপুর বিয়াতে যা যা খানাটা খাইছে অপু, হ্যাঁ অস্থির খানা হয়েছে তোমার বিয়ার ভিতরে। আরে বিয়ে বাপি কই রে? হ্যাঁ
উত্তরা উত্তরা।
এই যে আমার ছোট ভাই দিছে, ট্রিট দিছে। অভি একটু হাই দাও। কিন্তু সমস্যা হইলো, হ্যাঁ
একটু দোয়া করে দাও, এদিকে দাও, ধরো, এদিকে ধরো, আমি কই
বাচ্চা থাকো চিরকাল, খুইটা খাও, বাকিটা আর বললাম না।
সবাই অভির জন্য আশীর্বাদ করবেন। অভি সামনের মাসে বিয়ে করতে যাইতেছে, আর এই মাসে জব পাইছে, তো জব উপলক্ষে আর বিয়ের উপলক্ষে দুইটা একসাথে আমার সারা দিতেছে।
হ্যাঁ আমরা যাতে বৈশাখ মাসের ভিতরে একটা বিয়ে খাইতে পারি আরেকটা।
খাইলেবেন, খাইলেবেন, সমস্যা নাই।
কি কও তমাল?
এই বৈশাখে না হইলে দ্বিতীয় বৈশাখে, দ্বিতীয় বৈশাখে
বৈশাখী জ্বরে বিয়ে হবে উড়াত দুরা।
এখন তাহলে একে বৈশাখী করতে হবে। কি করলেন জীবন, আপনি কি করলেন?
অনেক বয়স কম হয়েছে,
আমার পাশে নাকি দুইজন আছে, কোন দুইজনের লজ্জা শরম নাই ক?
অস্ট্রেলিয়ান গাই হইয়া মুরব্বী হয়ে যাইতাছে, দাড়ি ধরে পাইকা যাইতাছে, মনে এবং কোমরে আগের মতো জোর নাই।
তোরার বলে লজ্জা শরম নাই কি রে? কম করে রাখা পোলা পাইনি এমনি কইলে কেমনে হয় ক?
আগে খাইলে পরে কথা।
হ্যাঁ সবাই একটু হাই দিয়ে দাও।
খাওয়া শেষ করে তারপরে
হ্যালো,
হাই।
জয় বাংলা, জয় বাংলা।
এটা আবার কি কইতি রে?
মার কেন হলো?
মায়ের তো খাওয়াবই, আপনারা খাইবেন, খাইলে খাইতে পারেন।
এ রবিন রে, রবিন রে।
রবিন খাবি তুই আর?
হ্যাঁ, ওই যে রাইসের দিকে
হ্যাঁ না, খাও, শুরু করো, শুরু করো।
হ্যাঁ খানা বেটা শেষ করে লাইছস, আবার কস খাও খাও।
না রাইস ওইদিকে লাগবে না, লাগবে কেন?
কার লাগবে? খাবা তোমরা?
খাইলে খাইতে পারো।
পেঁয়াজ খাওয়া যে কি একটা মজা, যে খায় সেই বুঝবে পেঁয়াজের মজা।
সুন্দর খানা, যেই খানা খাওয়াইতাছে রে, বুঝছ ছবি? হ্যাঁ খাওয়াইতাছস তো ভাই, দোয়া করি তাড়াতাড়ি বিয়াটা কর, বিয়ার খানা যাতে উপর মতো বিয়াটা খাইতারি। এই যে একটা পাড়ার বলি হইছে, ওই দিন কাজে বিয়েতে গেছিলাম বিয়ে খাইতে, এই যে এটা পাড়ার বলি, চিকনা চাকনা লম্বাটা।
এটারে সাইজ করছি, এখন আবার এটারে এই যে মাঝখানে কালো গেঞ্জি, এটারে সাইজের পালা। কবে খামু বিয়া? তারপর এটারও তো সিরিয়াল আছে। শুভঙ্কর, তুই তাকা, তোর সিরিয়াল কবে?
আমার তো শেষ।
হ্যাঁ, এই যে এটা কিন্তু সিরা প্যান্ট, বুঝছেন?
কি কয়?